আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন পটল আর আলু দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা খেতে ভীষণ ভীষণ টেস্টি হয়। তো আমি কিভাবে রেসিপিটা তৈরি করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে। অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন চারশো গ্রাম পটল কেটে নিয়েছি। পটলগুলো এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর দুটো মিডিয়াম সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি চারশো গ্রাম চিকেন। চিকেনগুলো পছন্দ মতো করে কেটে নিয়েছি। সবগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে আমি তিন টেবিল চামচ সর্ষের তেল। তো রান্নাটা আমি সর্ষের তেলে করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেল গরম করে নিয়েছি। এবার আমি এখানে পটলগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তারপরে কিন্তু পটলগুলো দিতে হবে, নাহলে পটলগুলো কড়াইয়ে লেগে যাবে। তো দেখুন সম্পূর্ণ পটলগুলো দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আলুগুলো। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো। এবার গ্যাসের আঁচ হাই হিটে রেখে পটল আর আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এবার আমি পটল আর আলুগুলোকে একটু সময় নিয়ে ভেজে নেব। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। প্লিজ আপনারা একটা করে লাইক দিয়ে দেবেন। দেখুন পটল আর আলুগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এইভাবে পটলগুলোকে ভেজে নিলে রান্নাটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। পটল আর আলুগুলো এইভাবে আপনারা ভেজে নেবেন, তাতে করে কিন্তু রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। দেখুন সম্পূর্ণ পটল আর আলুগুলো তুলে নিয়েছি। আবারও আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল, দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরা। এবার আমি নেড়েচেড়ে জিরা ভেজে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। এই রেসিপিটাতে পেঁয়াজের পরিমাণ বেশি দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। দেখুন পেঁয়াজগুলো আমি নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এইভাবে আপনারা পেঁয়াজগুলো ভেজে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো দিলে এই রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো লবণ এখানে বুঝে ব্যবহার করতে হবে, কারণ পটল আর আলু ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, তো সেইভাবে এখানে আমি লবণ দিয়ে দিলাম। এবার আমি নেড়েচেড়ে এগুলোকে ভেজে নিচ্ছি। লবণ দেওয়ার কারণে টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার এখানে দেখুন দিয়ে দিলাম এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা। আদা রসুন ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি।
দেখুন আদা রসুন ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। ঝাল আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিলাম এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, এতে ঝাল হবে না, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। তো এখানে অবশ্যই একটু পানি দিতে হবে, নাহলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। এই রেসিপিটা খেতে ভীষণই টেস্ট হয়, অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। স্কিপ করলে আপনারা বুঝতে পারবেন না আমি রেসিপিটা কিভাবে তৈরি করেছি। দেখুন মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। দেখুন পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। তো এইভাবে ঢাকা দিয়ে খুব ভালোভাবে চিকেনগুলোকে কষিয়ে নিতে হবে। তো আবারও আমি ঢাকা দিয়ে দেব। তো মাঝে মাঝে ঢাকা খুলে নেড়েচেড়ে নিতে হবে আর এইভাবে কষিয়ে নিতে হবে, তাতে করে খেতে অনেক বেশি ভালো লাগবে। ঢাকাটা খুলে নিলাম। দেখুন চিকেনের কালারটা দেখে হয়তো বুঝতে পারছেন খুব সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। এইভাবে আপনারা একটু সময় নিয়ে কষিয়ে নেবেন। আমি সবসময় আপনাদেরকে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চিকেন খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম ভেজে রাখা পটল আর আলু। পটল আর আলু দিয়ে খুব ভালোভাবে আবারও আমি পাঁচ মিনিট মতো কষিয়ে নেব গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচামরিচ। তো কাঁচামরিচ আপনাদের নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন, যেমন ঝাল খেতে আপনারা পছন্দ করবেন সেইভাবে আপনারা কাঁচামরিচ এখানে দিয়ে দেবেন। কাঁচামরিচ দিয়ে সুন্দর করে আবারও একটু নেড়েচেড়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। তো এখানে অবশ্যই গরম পানি দিতে হবে, তাহলে এই রান্নাটা খেতে অনেক বেশি টেস্ট হবে। আপনারাও কিন্তু গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি তিন কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে খুব ভালোভাবে আবারও নেড়েচেড়ে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে রান্না করে নেব দশ মিনিট।
এবার আমি মাঝে ঢাকাটা খুলে নিচ্ছি। তো এইভাবে ঢাকা খুলে নেড়েচেড়ে নিতে হবে। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, যদি আপনাদেরকে এই রেসিপিটা ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। আর যারা প্রথম থেকে সাবস্ক্রাইব করে সাথেই আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন দশ মিনিট রান্না করে নিয়েছি, পটল আর আলুগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটাও কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু বেশি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিলে কিন্তু এই রান্নাটা অনেক বেশি ভালো লাগে। মশলাটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এখানে গরম মশলার পরিবর্তে আপনারা ভাজা জিরার গুঁড়া দিতে পারেন। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম, রান্না হয়ে গিয়েছে। আমি ঝোলটা কিন্তু এইরকমই রাখবো। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর আমি বলে ঢেলে নিয়েছি। রান্নার কালারটা দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন রান্নাটা কত সুন্দর হয়েছে আর খেতে কিন্তু ভীষণ ভীষণ টেস্টি হয়। তো এইভাবে আপনারা পটল, আলু আর চিকেন দিয়ে একবার রান্না করে খেয়ে দেখবেন, যাকে খাওয়াবেন সেই কিন্তু এই রান্নাটা খুবই পছন্দ করবে। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।